গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। Happy Life টুম্পার ঘরেতে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকের শুরুয়াতটা হচ্ছে বৃষ্টি দিয়ে। আগের দিন রাতের থেকে যা বৃষ্টি শুরু হয়েছে তোমাদেরকে আর কি বলবো, অবশ্য সব জায়গাতেই বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টি হচ্ছিল বলেই কিন্তু আমি আর বাইরে বেরোতে পারছি না। এই জন্য সকালে ঘুম থেকে উঠে আমি ঘরের কাজই করছিলাম। আর বাইরে যদি বেরোতে হয় তাহলে তো ঘরের কাজ করেই তো বাইরে বেরোতে হবে, আর বাইরে যদি বেরোই তাহলে তো ভিজে যাব। এই জন্য আমি ঘরের কাজ করছিলাম। আর ঘরে অনেক জামা কাপড় ছিল, সেগুলো তো কিছুটাই পাকার হাওয়াতে শুকিয়েছে, বাট পাকার হাওয়া আর আমাদের এখানে কারেন্ট, এই বৃষ্টি থেকে স্টার্ট হয়েছে কারেন্ট যাওয়া আর আসা। এই জন্য যতটুকু কারেন্ট এসেছিলো ততটুকু পাকা চালিয়ে মানে এগুলো একটু শোকানো হয়েছে হালকা হালকা। আর যেহেতু শোকানো হয়েছে তাই ভাবলাম চলো ফটাফট একটু গুছিয়ে নিই, ঘর দোর গোছালে তো ভালো লাগে না, যতই বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টি হচ্ছে বলেই আরও তাড়াতাড়ি গোছাতে হচ্ছে। আর এই যে আমার গোছানো টোছানো কমপ্লিট। এবার এদিকে আলমারিতে সব ঢুকিয়ে দিচ্ছি, এগুলো তো আমার সব দরকার নেই আর, এগুলো সব গুছিয়ে টুচিয়ে রাখলে আমার ভালোই হবে, অনেক কাজ এগিয়ে থাকবে। আর এদিকে কিন্তু ওরা এখনও ঘুমাচ্ছে, আর ওদেরকে আর ডাকছি না, এই বৃষ্টিতে ডাকলে ওদেরকে ফালতু ফালতু আর কোনো লাভ নেই। এই জন্য ভাবলাম চলো আমি এদিকের কাজগুলো করে নিই, ঘরদোর মুছে নিই, তারপরে ওদেরকে ডাকবো। আসলে কি বলো তো, বৃষ্টি যদি হয় আর থামতে চায় না, আবার যখন বৃষ্টির প্রয়োজন আসে তখন তার বৃষ্টি হতেই চায় না। এই ভাদ্র মাসে এত গরম, এত মানে রৌদ্র, তারপরে দেখো বৃষ্টি, না এখনও পর্যন্ত কোনো কিছু জামা কাপড় রৌদ্র দিতে পারলাম না কোনো কিছু। কিন্তু কি বলতো, আমি জানি এবছরে দিতে পারবো না, আমার শরীরটা যেহেতু অতটা ভালো নেই আর এত কাজ করা যায় না, তাই জন্য ভাবলাম চলো এবছর তো আর দেবো না। আর এই যে এক এক করে আমার কাজও সেরে নিচ্ছি, তোমাদের সাথে গল্প করতে করতে কুলেখাড়া পাতাটাও বেছে নিচ্ছি, যেহেতু ওটা সিদ্ধ বসাতে হবে। আর বাইরে তো অজস্র বৃষ্টি হচ্ছে, এই জন্য ঘরের মধ্যে বসে রয়েছি। আর আমার মা না কি করেছে, বাইরে বেরিয়ে সব কাজ শুরু করে দিয়েছে। এই জন্য মা বৃষ্টিতে ভিজছে বলে আমি আর বৃষ্টিতে ভিজলাম না। মা আবার আমাকে বলছে ঘরটা মুছে নে, জলটা দিয়ে নি। এবার মা আবার জল দিয়েছে বলে ঘরটা মুছে নিচ্ছি। ঘরটা মোছার পরে তারপরে বাইরে বেরোবো। এখনও অনেক কাজ আছে, এখনও কিন্তু ফ্রেশ হয়নি, মানে ব্রাশ ট্রাশ কিছুই করিনি। ভাবলাম চলো আগে একটু ঘরের কাজ করে নিই, ঘরের কাজ না করলে হয়। আর ব্রাশ ট্রাশ করে কিন্তু একেবারে স্নান করে নামবো। এদিকে মা সব মাজা ঘষা করেছে বলে ভাবলাম চলো বারান্দা থেকে জিনিসগুলো সব রান্নাঘরে রেখে দিয়ে আসি। আর দেখো কি বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি হলে যে ঘর বাড়ি কী অবস্থা হয় সেটা তো সবাই জানো। আমাদের বাড়িতে জল জমে না, কিন্তু পুরো জলাকার জলাকার হয়ে থাকে বারান্দা টারান্দা এখনও পর্যন্ত, যেহেতু মাটির, এই জন্য জল কেমন স্যাঁত স্যাঁত করে। আর ঘর দোর কী বলতো, দুদিন ধরে বৃষ্টি হলে দেখবা ঘরে কেমন একটা রস রস নামে, আর কিন্তু জল পড়ে। আর আমাদের যেহেতু টিনের ইসে, সেখানে যেগুলো পিনগুলো আছে ওখান দিয়ে জল স্যুপ করছে। আর কি করবো, এদিকে বাইরে বেরিয়েও গেছি, কাজও হয়ে গেছে। আর এ দেখো মা দেখো ভিজে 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 সব কাজ করছে। কি করব, মা ভিজে ভিজে সব কাজ করছে বলে আমি আবার মাকে বললাম, মা তুমি স্নান করে উঠে পড়ো, আমিও স্নান করবো। এই যে আমিও দেখো স্নান করে চলে এসেছি, আর আমি ফ্রেশও হয়ে গেছি। তারপরে ভাবলাম চলো একটুখানি মাথা টাথা আঁচড়ে নিই। তারপরে কিন্তু খাওয়া দাওয়া হয়নি আজকে, না সব কিছুই লেট হয়ে যাচ্ছে, অবশ্য বৃষ্টির কারণে। ঘুম থেকে উঠেছি লেট করে, কাজকর্মও হয়ে যাচ্ছে লেট লেট, তারপরে তো মাসি মেশো এসছে, আর এদিকে কিন্তু সবই লেট হয়ে যাচ্ছে। তা ভাবলাম চলো আগে স্নানটা করে নিই, ব্রাশ করে নিয়েছি, চাটা কিছু খাইনি, তাই জন্য আগে স্নানটা করে টোরে নিয়ে তারপরে উঠলাম। তা ও এবার ওঠার পরে সুব্রতকে বললাম তোমরা স্নানে টানে যাও, তারপরে একবারে চা খাবো, আর একবারে চা খাবো, তারপরে এসে ভাত খাবো। এই যে আগে ফ্রেশ হয়ে নিই, তারপরে অনেক কথা বলে দিচ্ছি তোমাদের সাথে, জানো তো কত কথা বলছি আর কত বৃষ্টি হচ্ছে। তোমাদেরকে চলো আর একবার দেখিয়ে দিই। এই দেখো আমার এই জানলা দিয়ে তো আরও দেখা যাবে, এটা কিন্তু সামনে একটা ছোট্ট পুকুর টাইপের। আর এই যে এখানে অবশ্য সবাই যে যার পাশে পাশে বাড়ি সব ময়লা ফেলা। আর কি বৃষ্টি দেখো, সব গাছপালা কেমন ভিজে ভিজে হয়ে রয়েছে। আর এই যে আমার এদিকে সব আমি পুরো রেডি, আর এদিকে ভাত বাড়ার জন্যও কিন্তু রেডি। এদিকে মেশো গেছিলো বাজারে, আর এদিকে আমি মা বলছে আমার তো প্রেশারে ভাত সিটি দেওয়া হয়ে গেছে, তা তুই একটু আলুটা মেখে সবাইকে খেতে দিয়ে দে। আর ওইদিকে প্রিয়াঙ্কা আমার খাটটা গোছাতে গেছিলো, আমি বললাম প্রিয়াঙ্কা তোকে গোছাতে হবে না, তুই রেখে দে, আগে খাইয়ে দিই, কেননা খাট গোছাতে গেলে ঝাড় দিতে হবে আর সেই ময়লাগুলো নিচেই পড়বে। এই জন্য ভাবলাম আগে খাবারটা দিয়ে নিই, তারপরে আমি খাট গোছাতে আসবো। এই যে সবার জন্য ভাত বেড়ে নিয়েছি, ভাত টাত বেড়ে আলু মাখবো, যেহেতু মা কাঁকরোল সিদ্ধ আলু সিদ্ধ দিয়েছিল, তাই সেগুলো লঙ্কা পেঁয়াজ ভেজে রেখেছিল। আর ফ্যানে ভাতের সাথে কিন্তু আমার লঙ্কা পেঁয়াজ ভেজে অন্য সবজি দিয়ে আলু মাখা করলেও খুব ভালো লাগে। আর এগুলো কি বলতো সত্যিই ভালো লাগে খেতে, সকাল সকাল টাইম তো আরও বেশি ভালো লাগে। কিন্তু ওই যে মেয়ে খায় না, মেয়ের তো মাছ মাংস ছাড়া আর কিছু ভালো লাগে না, মাছও তো বেচেও খেতে পারে না, মাংস হলে তো কোনো ব্যাপারই না। তাও মেয়েকে বললাম জোর করে আমার পাশে বসাবো, আমি বললাম আয় চলে আয় খেয়ে নিবি, যেহেতু আগে আমি আলুটা মেখে নিই তারপরে ওকে ডাকবো। এই জন্য আলুটাও মাখতে বসে পড়েছি। আর ওদেরকেও বললাম যে মা আমি আলুটা মেখে নিই, আর প্রচণ্ড পরিমাণে এত গরম না, তাই একটু পাখাটা চালিয়ে দিচ্ছি। আর এই দেখো কারেন্ট এসছে, কারেন্ট এসছে অবশ্য অনেকক্ষণই, কারণ যাচ্ছে আসছে তো এত বৃষ্টির মধ্যে কখন কারেন্ট যায় কখন কারেন্ট আসে কোনো ঠিক নেই। আর এই যে আমার আলু মাখাটাও প্রায় অনেকটাই এগিয়ে এসছে, আর সবাইকে খেতে দেবো, সবাইকে এদিকে ডাকছি, আমি গল্প করে ফেলছি তোমাদের সাথে।
সবাই চলে এসছে ফাইনালি, খেতে বসেও পড়েছে। ওই দেখো মেশো বাজার থেকে চলে এসেছে, বাবা বাইরে খাওয়া দাওয়া করছে, মাসিকেও খেতে দিয়ে দিয়েছি। আর এই যে দিদি বসে রয়েছে, মেশোকে বললাম বসতে, মেশো একটু বসো। মেশো যেহেতু সকালে ভাতটা কিচ্ছু খায় না, মেশোকে মাকে বললাম মা একটুখানি চানাচুর মুড়ি মেখে দাও, একটু চা করে দাও। যেহেতু দেখো আমরা সবাই খাচ্ছি, মেশো সকালে খায় না, সেটা দেখলে কেমন খারাপ লাগে না, এই জন্য মাকে বললাম একটু মুড়ি চানাচুর মেখে দাও।
আজকে দুপুরে কি কি রান্না হয়েছে তোমাদেরকে দেখিয়ে দিই চলো। ভাত গরম গরম, এই যে কালকে যে মাছ দেখিয়েছিলাম সেই মাছ দিয়ে আলু দিয়ে ধনেপাতা দিয়ে টমেটো দিয়ে একখানা ঝাল হয়েছে। এই যে ইলিশ মাছ রয়েছে এক পিস, এটা সুব্রতর। আর এই যে মুরগির মাংস মেশো এসেছিলো, রান্না করেছে। আর মেশোর হাতে রান্না তো ভালো লাগেই আমাদের। দেখো কি সুন্দর হয়েছে। আজকে আমাদের দুপুরে এটাই রান্না গো, আর এই খাওয়া দাওয়া।
রান্না তো সব দেখিয়ে দিলাম তোমাদের। আর আমরা না বেশি ভিডিও করতে পারিনি, প্রচণ্ড পরিমাণে দুদিন ধরে তো বৃষ্টি হচ্ছেই, আর এত সমস্যার জন্য আরও কিছু করতে পারছিলাম না ভিডিও, তাই দুপুরের পর থেকে আর কোনো ভিডিও করিনি। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভ দুপুর। আর আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর নতুন বন্ধু হলে অবশ্যই পাশে থেকে যেও। আর এই বৃষ্টি কোথায়, মানে কার কার জায়গায় হচ্ছে, কোথায় কোথায় হচ্ছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর তোমাদের কমেন্টের আশাতে আমি থাকবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।